এবং বিধায়ক, তার একটা পরিচয় দিয়েছে। এবং তিনি এখন ভোটের দুদিন আগে টিএমসিতে যোগদান করে দলবন্ধু মানুষ হিসাবে টিএমসির প্রার্থী হয়েছে। কিন্তু বহুজন সমাজ পার্টির প্রার্থী, তার পরিচয়টা কি সেটা আপনাদের বিশেষভাবে জানা প্রয়োজন। বিশেষত এই কারণে জানা প্রয়োজন যে এই এলাকা বগুলা হচ্ছে মতুয়াদের পীঠস্থান। এখানে যে সব যে ধরনেরই মানুষ থাকুক না কেন, যে বর্ণের মানুষই থাকুক না কেন, যে জাতের মানুষই বসবাস করুক না কেন, সকলেই মতুয়ার আদর্শে অনুপ্রাণিত এবং সেখানে তারা ঐক্যবদ্ধ হয়ে এখানে বড় বড় সভা সংগঠিত করে থাকেন। শুধু নমশূদ্ররা নয়, বিভিন্ন শাহ, ঘোষ, মুসলিম সকলেই মিলে এখানে কিন্তু মতুয়া সম্মেলন এবং মতুয়ার যে উৎসব সেটা পালন করে থাকে। সেখানে বিপ্লব বিশ্বাসকে, সেই বিপ্লব বিশ্বাস হচ্ছেন বিপ্লব বিশ্বাস হচ্ছেন যে আপনারা অনেকেই জানেন যারা মতুয়া সম্প্রদায় সমাজের সঙ্গে যুক্ত, মতুয়া ভাবধারার সঙ্গে যুক্ত, গণপতি বিশ্বাস, সে নাম আপনারা সকলেই পরিচিত। রাজার মাঠের গণপতি বিশ্বাসকে মতুয়ারা চেনেন না এমন কেউ নেই, কারণ দীর্ঘ বাইশ বছর ধরে তিনি মতুয়া মহাসংঘের সর্বভারতীয় মতুয়া মহাসংঘের জেনারেল সেক্রেটারি ছিলেন। সেই গণপতি বিশ্বাসের আপন ভাইপো হচ্ছেন বিপ্লব বিশ্বাস। সেই পরিবার থেকে এসেছে বিপ্লব বিশ্বাস, যে পরিবারের প্রত্যেকটা মানুষ তার বাবা বিভূতি বিশ্বাস থেকে শুরু করে তার অন্য কাকারা জীবনের বুদ্ধি হওয়ার পর থেকে প্রতিটা সময় আমাদের সমাজের মানুষের জন্য ভেবেছেন, শুধু ভাবেননি, ঘরে বসে কলম চালাননি, মাঠে ময়দানে থেকে আমার সমাজের মানুষের জন্য কাজ করে গেছেন। যারা মতুয়া সমাজের মানুষ তারা জানেন গণপতি বিশ্বাসের পরিবারের মানুষেরা, সেই পরিবারের ভাইয়েরা এই পিছিয়ে পড়া সমাজের মানুষের জন্য কতখানি আত্মত্যাগ করেছেন।
এমন একটি পরিবার থেকে বিপ্লব বিশ্বাস উঠে এসেছেন এবং অনুভব করেছেন যেটা বাবা কাকারা যাদের হয়ে মাঠে ময়দানে রাজনৈতিক লড়াই দিয়েছেন, সামাজিক লড়াই দিয়েছেন, সেই সমস্ত লড়াইয়ের ফলে আমাদের সমাজের মানুষ কিচ্ছু পায়নি। কারণ তার কাকা ছিলেন একজন কঠোর বামপন্থী, আর গণপতি বিশ্বাস মতুয়া সমাজের জন্য গ্রামে গঞ্জে খালে বিলে সারা ভারতবর্ষের যেখানে মতুয়ারা উদ্বাস্তু সমাজের মানুষেরা অসহায় হয়ে পড়ে রয়েছে তাদের জন্য প্রাণ দিয়েছেন জীবনের শেষ দিন পর্যন্ত। কিন্তু উপলব্ধি করেছেন বিপ্লব বিশ্বাস তার কাকা বাবা জ্যাঠাদের কাছ থেকে যে তাদের এই বলিদান উচ্চবর্ণের বা মনুবাদী শাসক গোষ্ঠী শুধুমাত্র ফায়দা নিয়েছে, কেবলমাত্র মতুয়া সমাজের মানুষকে ধোকা দেওয়ার জন্য। এই উপলব্ধি থেকে বিপ্লব বিশ্বাস এমন একটি পরিবার থেকে অনুভব করেছেন যে বাবা সাহেবের পথ, বাবা সাহেবের আদর্শিত বহুজন সমাজ পার্টি এবং মহাত্মা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শ যে পার্টি একমাত্র ভারতবর্ষে প্রতিষ্ঠা দিতে পারে সেটা হচ্ছে বহুজন সমাজ পার্টি। সেই কারণে বিপ্লব বিশ্বাস অনুপ্রাণিত হয়েছেন এবং রাজনৈতিক ময়দানে তিনি আজকে সারা ভারতবর্ষে বহুজন সমাজ পার্টিকে প্রতিষ্ঠা দেওয়ার লক্ষ্যে রানাঘাট লোকসভা কেন্দ্রে অন্যান্য অপরাপর রাজনৈতিক দলের বিরোধিতা করে আজকে জনগণের কাছে আবেদনে করতে এসেছেন যে আপনারা বাবা সাহেব এবং হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শকে যদি প্রতিষ্ঠা দিতে চান তাহলে পরে বহুজন সমাজ পার্টিকে ভোট দিন এবং সেই প্রতীকে আমি আপনাদের কাছে ভোট ভিক্ষা করতে এসেছি। কারণ এই ভোটের অধিকার আর কেউ আপনাদের দেয়নি। তাই তাই আপনাদের কাছে বারবার অনুরোধ করব যে এমন সুযোগ বিপ্লব বিশ্বাস সে পরিবার থেকে উঠে এসে আপনাদের কাছে আজকে ভোটের জন্য এসেছেন, পরবর্তীকালে উনি সেই পরিবারের আদর্শ হিসাবে আপনাদের সাথে পাশে সবসময় থাকবেন, এই বিশ্বাস আমরা বহুজন সমাজ পার্টির লোকেরা করি। কারণ তিনি ওই পরিবার থেকে এসেছেন যারা জীবনের কোনো কিছুতে ভাবেননি যে সমাজের জন্য কি করব। তাই এই পরিপ্রেক্ষিতে এই পরিপ্রেক্ষিতে আমি পিছিয়ে যেতে চাই মানুষের কিছু কথার উপরে দাঁড়িয়ে। বহুজন সমাজ পার্টি করলে আমি কি পাবো?
এই উত্তরে একটা কথাই, এই অঞ্চলের যত মানুষ আজকে বেঁচে আছেন, সজ্ঞানে এটা ওটা করে বেড়াচ্ছেন, বহুজন সমাজ পার্টি যাদের নিয়ে চলছে, যে আদর্শের উপরে দাঁড়িয়ে চলছে, সেই বাবা সাহেব আম্বেদকর, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, এর বাইরে কোন মানুষের, কোন মনুবাদী রাজনৈতিক দলের, কোন মহাপুরুষের দ্বারা আপনারা এক ফোঁটা, মানে জলের একটা ফোঁটা পড়লেও অনেকখানি জায়গা হয়, সেইটাকে কয়েক লক্ষ গুণ ভাগ করলে যেটুকুনি হয় সেইটুকুনি উপকার কোন অন্য মনুবাদী রাজনৈতিক নেতাদের কাছ থেকে আপনারা পাননি। আজকে আমাদের যে মানুষের মর্যাদা, সেই মর্যাদা দিয়ে গেছেন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর। কোন বর্ণবাদী নেতা, মহাপুরুষ নয়, কোন ভগবান নয়। আজকে আমরা স্বাধীন ভারতে যে অধিকার নিয়ে বেঁচে রয়েছি সেটা একমাত্র দিয়ে গেছেন বাবা সাহেব আম্বেদকর, আর কোন নেতা নেত্রী দেয়নি। তাই এই সমস্ত যে সমস্ত নেতা তারা অন্যান্য রাজনৈতিক দল থেকে এসে এখানে ভোট চায়, তাদের অধিকারই নেই আপনাদের কাছে ভোট চাওয়ার। এবং বাবা সাহেব এবং হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শ তাদের মুখে ফোটানোর অধিকার নেই। সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই ভারতবর্ষকে বাঁচাতে হয় এবং নিজের সন্তানের ভবিষ্যৎকে প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আমাদের বাবা সাহেব এবং হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে সঠিকভাবে উপলব্ধি করতে হবে এবং সঠিক জায়গায় পৌঁছাতে হবে যে আমরা কোথায় নির্বাচিত করব। কারণ ভোট এটা কেবলমাত্র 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 বাবা সাহেবের কারণে আপনারা পেয়েছেন। বুকে গুলি খেয়ে আন্দোলন করতে হয়নি আপনাদের জন্য, আর কোন মহাপুরুষ মহাপুরুষ আপনাদের এই ভোট এনে দেয়নি। তাই বাবা সাহেবের দেওয়া ভোটকে যদি আপনারা রক্ষা না করতে পারেন, আগামী দিনে এই যে ভারত বিরোধী, ভারতের প্রত্যেকটা নাগরিক বিরোধী যে বিজেপি সরকার, এই সরকারের মাধ্যমে আমাদের দেশের নব্বই শতাংশ মানুষের ভোটের অধিকার খেয়ে নেওয়ার যে চক্রান্ত চলছে সেটা সফল হবে। তাই ওরা বলছে যে আমরা চারশো সিট চাই, টু থার্ড মেজরিটি চাই, সংবিধান বদলে দেবো। এই বিষয়টা হচ্ছে আর এস এস এর মূল এজেন্ডা। আর এস এস এর মূল এজেন্ডা কি? যে এই দেশে এসসি, এসটি, ওবিসি সমাজের মানুষের, এই ওবিসি সমাজের অধিকাংশ মানুষ আজকে মুসলিম, এদের ভোটাধিকার খেয়ে নেওয়া হচ্ছে আর এস এস এর মূল এজেন্ডা। কারণ বাবা সাহেব যখন সমাজের ভোটের অধিকার চেয়েছিল তখন এই কংগ্রেস, সিপিএম এবং সিপিএম বলা ভুল হবে, কমিউনিস্ট পার্টি যখন সিপিআই ছিল এবং এই জনসংঘীরা ভোটের অধিকার দিতে চায়নি, কিন্তু বাবা সাহেবের একক কৃতিত্বে আজকে আমরা ভোট পেয়েছি। সেই ভোটের অধিকার আর এস এস যে মূল চিন্তা, আপনারা যারা এখানে আর এস এস এর তল্পি বাহকতা করে বেড়ান, তাদের গোলওয়ালকরের যে বই বাঞ্চ অফ থট, সেটা যদি পড়ে আর এস এস করেন তাহলে আর এস এস এর ধারে কাছে আপনাদের যাওয়ার কথা নয়। কিসের বিজেপি করেন? দুই লাখ পড়াশোনা না জেনে।
এক লাইন না পড়ে আপনারা বিজেপি নিয়ে বিজেপি করেন। আগে পড়ুন বাঞ্চ অফ থট আরএসএস এর, পড়ে জানুন যে আপনার জন্য কি রেখেছে ওখানে, শূদ্রের কি অধিকার আছে, নারীর কি অধিকার আছে, এসসি এসটি ওবিসি সমাজের মানুষের কি অধিকার আছে, সেখানে তারা স্পষ্ট করছে এসসি এসটি ওবিসি এবং মুসলিম সমাজের মানুষের আমরা ভোট খেয়ে নেবো, ভোট কেটে দিতে হবে। আর এই এনআরসির মাধ্যমে সেই কৌশল ওরা সুকৌশলে দিচ্ছে। এনপিআর আগামী ছাব্বিশ সালে শুরু হবে, সেই এনপিআর এর সমস্ত ডাটা এরা তৈরি করে নিয়েছে, সমস্ত লিঙ্ক আপনার আধার কার্ডের সঙ্গে হয়ে গেছে। আপনাকে কোনো চিন্তা করতে হবে না, নতুন করে কাগজপত্র নিয়ে দৌড়াতে হবে না, সমস্ত তথ্য ওদের কাছে রয়েছে। সেই তথ্যের ভিত্তিতে ছাব্বিশ থেকে উনত্রিশ সাল যে নাগরিক পঞ্জি হবে, সেই পঞ্জি থেকে আপনাকে কাগজ নিয়ে দৌড়াতে হবে না। ওই কাগজ অনুসারে উনত্রিশ সালে যে ভোটার লিস্ট জারি হবে, সেই লক্ষ্য ওদের হচ্ছে যে সমস্ত এসসি এসটি ওবিসি সমাজের মানুষের পাশে ডি লিখে দেওয়া, এবং সেই ডি লিখে দেওয়ার পরে আপনি মনে করুন যে আমি ডি না ডি না, তার দায় আপনার। এবং এই কৌশলে সংখ্যাগরিষ্ঠ ভারতবর্ষের নব্বই শতাংশ এসসি এসটি ওবিসি মানুষের ভোট কেটে দিয়ে ভোটের পাশে ডি বললো না, ভোট তো কাটিনি, আপনাকে তো আমরা ডাউটফুল ভোটার বলেছি, আপনি প্রমাণ করুন ডাউটফুল ভোটার না। ওই যে আসামে তুলছে বড় বিজেপি করা আরএসএস এর সমর্থন করা মানুষেরা, ওখানে কটা মুসলিমের ভোট কাটা গেছে? এনআরসি হয়েছে কংগ্রেসের, কংগ্রেসের যে আইন, সেই আইনের মাধ্যমে বিজেপি আজকে কংগ্রেস চিল্লামিল্লি করে বেড়াচ্ছে এনআরসি হটাও। আসামে যে এনআরসি সে তার দায়িত্ব কংগ্রেসের, সেই কংগ্রেসের জন্য আজকে আসামে সতেরো লক্ষ হিন্দু আবে আর কোনোদিন ভোট উঠবে কিনা তার ঠিক ঠিকানা নেই। কটা মুসলমানের ভোট কাটা আছে ওখানে? মাত্র দুই লাখ, মাত্র দুই লাখের ভোটের কার্ড আছে মুসলমানের, আর সতেরো লক্ষ হচ্ছে হিন্দু। আর এখানে হিন্দুরা লাফালাফি করছে, আমাদের সব ভোট দিয়ে যাবে, আমাদের সব অধিকার পেয়ে যাবে। শুধু এখানকার মানুষ নয়, তামাম ভারতবর্ষের নব্বই শতাংশ মানুষকে নিয়ে এই বিজেপি খেলা করছে, এই বিজেপি খেলা করছে যাতে করে মূল অধিকার আমরা ছিনিয়ে নিতে পারি। ভোটের অধিকার হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় অস্ত্র। এই অধিকার যদি আপনি হারান তাহলে জীবনে আর কিছু পেটে ফিরে পেতে হবে না। এই জায়গায় দাঁড়িয়ে বহুজন সমাজ পার্টির পরিষ্কার স্পষ্ট বার্তা, কারণ এই ভোট খেয়ে নেওয়ার চক্রান্ত ব্রিটিশ পিরিয়ডের আগে এই বামপন্থীরা, কংগ্রেস, জনসংঘ সবাই মিলে যেমন করেছে, বাবা সাহেবের কারণে ভোট পেয়েছেন আপনারা। আবার নতুন করে মমতা ব্যানার্জি এবং বাজপেয়ী সরকারের নেতৃত্বে দু হাজার তিন সালে আপনাদের ভোট খেয়ে খেয়ে নেওয়ার চক্রান্ত শুরু হয়েছিল, যার ফল যাত্রাপুরের মানুষেরা পেয়েছিল সেই সময়। কিন্তু তারপরে ওরা পর্যায়ক্রমে কৌশল বদলাতে বদলাতে আজকে এমন একটা জায়গায় নিয়ে এসছে যাতে করে যখনই আপনি নতুন করে এই এনপিআর এর আওতায় পড়বেন তখন আপনার সেই খেলা ওরা চালু করে আপনার ভোটটি সুন্দর করে পাশে দিয়ে লিখে দেবে। আপনারা ভাবছেন যে বিজেপি আসুক, কংগ্রেস আসুক, তাহলে বিজেপি ছেড়ে কংগ্রেস আসলে বেঁচে যাবো, আর বিজেপি আসলে আমাদের সব নাগরিকত্ব দিয়ে দেবে। চারটা কাটা এসে তো কিছু বললেন না, আইটিআর কার্ডটা এসে কিছু বলেছেন? কিছু বলেননি। কারণ তারা যে পরিষ্কার ভাবে সেখানে লেখা রয়েছে, আপনি এদেশে এসে থাকতে পারেন, শুধু আপনাকে ভোট দেওয়া হবে না। তাই বইপত্র না পড়ে ওই নেতাদের ভাব ভাষণ শুনে যদি আপনারা লম্বজম্ব করেন, তাহলে হনুমানই থাকতে হবে, অন্য মানুষের থাকা যাবে না। তাই জন্য বহুজন সমাজ পার্টি বারবার আপনাদের কাছে এই মঞ্চে এখানে থেকে দাঁড়িয়েও, বগুড়ার বিভিন্ন প্রান্তে দাঁড়িয়ে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে দাঁড়িয়ে মানুষকে মূল যে জায়গাটা বলতে চাইছে, সচেতন হন। গণতন্ত্র সচেতন মানুষের মাধ্যমে একমাত্র গণতন্ত্রকে সুরক্ষিত রাখা সম্ভব, অন্য কোনো পথে নয়। সচেতন মানুষের গণতন্ত্রই একমাত্র একটি শক্তি সফল গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে, আর বিজেপি সেই গণতন্ত্রকে ধ্বংস করে দিতে চাইছে। আমরা যদি সেই ভারত বিরোধী, জনগণ বিরোধী, সকল ভারতীয়দের বিরোধী বিজেপিকে আমরা না রুখতে পারি, তাহলে আগামী দিনে আমরা কিন্তু এক ভয়ঙ্কর সম্মুখ সময়ের সম্মুখীন আসছি। আপনাদের কাছে তাই অনুরোধ, বহুজন সমাজ পার্টি আজকে অনেক বক্তব্য শুনেছেন, আমরা আপনাদের এলাকার ছেলে, আগামী দিনে আরো কথা আপনাদের কাছে নিশ্চয়ই তুলে ধরবো। কিন্তু এই লোকসভা ভোট, এই লোকসভা ভোটে একটি মাত্র ভোটও, একটি মাত্র ভোটও বিজেপির পাশে পড়া উচিত নয়। সঙ্গে দিদি তো আছেই, কারণ ক্যান্ডিডেট দুটো তো একই দলের। আজকে মুকুটমণি কালকে আবার জিতলে আবার বিজেপিতে যাবে না, তার কি গ্যারান্টি আছে? অতএব একই দলের দুটো প্রার্থী, ওটা নিয়ে চিন্তা ভাবনা করার কোনো ব্যাপার নেই। আর অলোকেশ দাস, সে তো মার্ক্সবাদী জানে না, মার্ক্সবাদের বইপত্রই পড়েনি, সে এমপি হয়েছিল এর আগের বার। এইসব না জানা মার্ক্সবাদীদের, মার্ক্সবাদ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, লেখাপড়া নেই, তারা এমপি হয়ে কি বলবে সেন্ট্রালে যে? তা সেই সমস্ত মার্ক্সবাদীদের, ভাওতাবাদীদের কথা বাদ দিয়ে এবং বিজেপির দুটো ক্যান্ডিডেটকে ভোটটা দিয়ে, একটা বিজেপির ক্যান্ডিডেট সরকারি পদ্মফুল, আর একটা বিজেপির ক্যান্ডিডেট হচ্ছে গাছফুল, দুটো বিজেপির ক্যান্ডিডেট। এই ক্যান্ডিডেট দুটোকে বাদ দিয়ে আর অশিক্ষিত ওই অলোকেশ দাসকে বাদ দিয়ে যদি এই সমাজের জন্য এবং মতুয়া সমাজের মানুষ, আম্বেদকরবাদী মানুষ এবং আমাদের সমাজের সঠিক প্রতিষ্ঠা পেতে হয়, আগামী সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে হয়, সমাজসেবী আত্মত্যাগী পরিবারের সন্তান বিপ্লব বিশ্বাসকে আপনারা হাতি প্রতীক চিহ্নে ভোট দেবেন, এই আশা রেখে আগামী দিনে আমরা আপনাদের সেই কাজের সুযোগ আপনাদের বিপ্লব বিশ্বাসকে দেবেন, এই আশা থেকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় ভীম, জয় ভারত, বহুজন সমাজ পার্টি জিন্দাবাদ, বহিন মায়াবতী জিন্দাবাদ।